এটাও ভিডিও করো না,
ভিডিও না করলে ভালো লাগবে না।
কালকে একজন ছিল কি সুন্দর, সবাই বসে আছে। জগের মুছে দিয়ে
মা কোথায়? মা ও মা বসে আছে।
মা
হাত নামাও মা, হাত নামাও, হাত নামাও, নাক মুছতে হবে।
হাত ব্যাস।
তাকাও এদিকে, তাকাও মা, তাকাও।
আমি একটুখানি দেখে আসি দোকানে, তুমি থাকো। দোকান থেকে পুজো আরম্ভ করতে হবে, পুজো শুরু হবে তখন তুমি তুলে যাও, আমি ততক্ষণ আমি দোকানে থাকি।
পুজোটা শুরু হবে তখন একটু দেখি।
এই বুড়িটা কি করছে?
মন্দিরের পুজো তো হয়নি এখন না?
না, মন্দির পুজো আমি থাকবো না, শরীর আজ আরেকজন থাকবে।
ও ষোলোটা এই
হুম, এই কাল দুদিন রয়েছে, কাল আবার দুর্গা
ও
ঠাকুরের গায়ে
কাজ ছিল।
ফটো তোলো, ফটো তোলো, ভিডিও তোলো। হুম, যখন শুরু হবে তখন ভিডিও করবে, আমি মন্ত্র বলবে তখন ভিডিও আমি একটা।
পুষ্প সম্ভব ওম পুষ্প চয়ন ওম কিন্নন হুম ফট ওম কর্কর দেবতা বিশ্বে দশঙ্গলম করচাসাঙ্গ ঔষধ এতে গন্ধ পুষ্পং কমলাসনায় আসন মন্ত্রস্য মেরুপৃষ্ঠ ঋষি সুতরাং ছন্দ গুরুমধ্যবতা আসনে রেশর নিয়োগ কীর্তিতয়াদিকালকলঞ্চুদ্র আসনম আলাসত্তান কর্মায়ন অনন্তান পৃথিবন আস্তায় ফট তঙ্গে দেবতা পরিকষ্ট দেবতা বিষ্ণবে দশঙ্গলম করচাভ্যাঙ্গ ঔষধ ওম দেবতা বিশ্বে দশঙ্গলম অঙ্গে দেবতা বলে সিন্ধু কাবেরী জলে সন্ধ্যগুলো ওম গঙ্গা ওম গঙ্গা ওম সত্যবাদ মামি গুভ্র পরাপর গুভ্র পরমেশ্বর দক্ষিণে গণেশায় ব্রহ্মণে নম অনন্তান মধ্য পঞ্চ দেবতা সহিত সত্যনারায়ণ দক্ষিণে গণেশ কল্যাণ দশঙ্গলম দেবতা বিশ্বে দশঙ্গলম ওম কাণ্ডাত কাণ্ডাত পরিয়সন দেবতা সনত ইয়ালকেশায় মায়া ভক্ত ধনবাড়ি দশঙ্গলম মায়া ভক্ত মাধব হরকাম নিবেদামি দশঙ্গলম দেবতা সত্যনারায়ণ দশঙ্গলম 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 বিবাহে কেবলম ওম অষ্টদাং ঔষধ পুষ্প সম্ভব ওম পুষ্প চয়ন ওম কিন্নন হুম ফট ওম কর্কর দেবতা বিশ্বে দশঙ্গলম করচাসাঙ্গ ঔষধ এতে গন্ধ পুষ্পং কমলাসনায় আসন মন্ত্রস্য মেরুপৃষ্ঠ ঋষি সুতরাং ছন্দ গুরুমধ্যবতা আসনে রেশর নিয়োগ কীর্তিতয়াদিকালকলঞ্চুদ্র আসনম আলাসত্তান কর্মায়ন অনন্তান পৃথিবন আস্তায় ফট তঙ্গে দেবতা পরিকষ্ট দেবতা বিষ্ণবে দশঙ্গলম করচাভ্যাঙ্গ ওম দেবতা বিশ্ব দশঙ্গুলম গঙ্গে গোদাবরী সিন্ধু কাবেরী জলে সর্বগুণ ওম গঙ্গা ওম গঙ্গা ওম সদ্যবাদ মামে গুভ্য নমঃ পরম গুভ্য নমঃ পরমেশ্বর দক্ষিণে গণেশায় মধ্য ব্রহ্মবে নমঃ অনন্তানম মধ্য পঞ্চ দেবতা সহিত সত্যনারায়ণ লক্ষ্মী দেবী বরদে কল্যাণ দশঙ্গুলম দেবতা বিশ্ব দশঙ্গুলম ওম কাণ্ডাত কাণ্ডাত পরিয়সন দেবতা বিদুভ্য সনত লাল কৃষ্ণায় গুরু মায়া ভক্তি রহনবাড়ি দশঙ্গুলম মায়া ভক্ত মাত্র পরপাদং পূজে নিবেদামি দশঙ্গুলম দেবতা বিদুভ্য সর্বজাত গুরু সত্যনারায়ণ দশঙ্গুলম কর্তাব্যং দেবতা বিশ্ব দশঙ্গুলম যার বিবাহে কেবলম ওম কর্তব্যং বংশ লক্ষ্মী উষা নাকি রুষা।
রূপসা রূপকথা। হ্যাঁ, রূপসা মিত্র।
ওম গশ বিশ্বামিত্র রূপসামিত্র সপরিবাস ধর্ম অর্থ সুসমিত কল্যাণ কামনায় সত্যনারায়ণ লক্ষ্মী দেবী বরদে কল্যাণ দশঙ্গুলম সফলমচং সমনাদিত্য সূর্য সমাতর সমনাদিত্য সূর্য সমাতর সূর্য সমাজ কাল ব্রাহ্মণ শাসন সিদ্ধ সবাই আবর্জা।
রূপসা মিত্র, তারপরে রূপকথা মিত্র।
ওম গষ্টাব্যাং বংশ বিশ্বামিত্র রূপকথা মিত্র সপরিবাস ধর্ম অর্থ সুসমিত সর্বদেব নবগ্রহ ধর্ম কল্যাণ কামনায় সত্যনারায়ণ লক্ষ্মী পূজা কর্মং করিষ্যামি। সমনাদিত্য সুসমাকর সূর্য সমাজ কাল সন্ধ্যবদা কবা ব্রাহ্মণ শাসন সিদ্ধ সবাই হতো ব্রহ্মাদি শিবত্ব দশঙ্গলম কর্তব্যং বংশ মঙ্গলম শ্রী শ্রী সত্যনারায়ণের ব্রতকথা বাচনে ওম তৎসৎ। প্রথমে বানবন্দিনী আমি দেব গজানন সর্বসিদ্ধিদাতা দিতা সিদ্ধিদাতা বিঘ্ন বিনাশন হরগৌরী বন্দিনী বীরিঞ্চি নারায়ণ বশিষ্ঠ বাল্মীকি আদি মুনিগণ প্রণমিত সত্যপীর নিয়ত আসিল যার কৃপায় হয় ভুবন অখিল লক্ষ্মী সরস্বতী বন্দী কাজ সত্যনারায়ণ নমঃ।
আবার
এইভাবে দিতে হবে, ছুড়ে দেওয়া হয়। আবার এটা ছুড়ে দেওয়া হয়, থ্রো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছুঁয়ে দেওয়া হয়।
দেখে চলে যায় একদিকে।
হ্যাঁ।
দেখো তেল আছে।
হুম, হ্যাঁ।
হ্যাঁ, নম শ্রী বিষ্ণু তদ বিষ্ণু অমৃত ভবন শ্রীবৃক্ষম শঙ্করাস্য সদাপ্রিয়ং বিল্লপত্রং পয়স্বামী পরিতন্তে সুরেশ্বরী লক্ষ্মীত্বং সর্বভূতানাং হরিপ্রিয়ে জাগৃস্তং প্রপন্নানাং স্বামী ভুয়াত তদার্চনা লক্ষ্মী দেবী অশ্বিনাসনে নবক্রিয়ায় সর্বসিদ্ধ ধনধান্য সফলং সংবাসেব্য সর্বকৃপাহি কেবলং এষ সচন্দনং পুষ্পাঞ্জলি পঞ্চদেবতা সহিত শ্রী লক্ষ্মীদেব্যায় নমঃ।
ভুলে যাচ্ছি বারবার, আমি
হ্যাঁ, এইভাবে আবার না একবার এইভাবে।
এইভাবে দেবো।
হ্যাঁ,
এখান থেকে সাবধানে যাওয়ার তেল আছে।
হুম হুম, পরে।
নম বিষ্ণু তদ বিষ্ণু অমৃত ভবন শ্রী বৃক্ষম শঙ্করস্য সদাপ্রিয়ং বিল্লপত্রং প্রয়স্বামি পরিতন্তে সুরেশ্বরী লক্ষ্মীত্বং সর্বভূতানাং হরিপ্রিয়ে চা।